আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, গোটা দুনিয়া ব্যাপী ইসলামকে মিটাবার ষড়যন্ত্র চলতেছে বিভিন্ন কায়দায়, অপসংস্কৃতির মাধ্যমে, শিক্ষার মাধ্যমে, টেররিজমের মাধ্যমে, এক কথায় সাম্প্রদায়িকতার মাধ্যমে, এক কথায় ইসলাম যেন বাড়তে না পারে, ইসলাম যেন ধ্বংস হয়ে যায়। যে জমানায় ইসলাম থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে, যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে, কে কার আগে জাহান্নামে যাবে। যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। যে জমানায় শেরেক বেদাতকে এবাদত মনে করে, কি শেরেক বেদাতকে এবাদত মনে করে, যে জমানায় আংশিক দিন পালন করার পরেও পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মোমেন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুক্রিয়াতান সবাই বলি আলহামদুলিল্লাহ। মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। যেরকম ছাত্র ভালো রেজাল্ট করলে ছাত্রকে নিয়ে ওস্তাদ গর্ব করে, এলাকার কেউ ভালো কাজ করলে এলাকাবাসী তাকে নিয়ে গর্ব করে, সন্তান ভালো কাজ করলে বাবা তাকে নিয়ে গর্ব করে। আপনারা অনেক ভালো কাজ করার কারণে আল্লাহ পাক খোদ আপনাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে গর্ব করেন।
ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ক্বাল খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হালকাতি মিন আসহাবিহি ক্বালা মা আজলাসাকুম ক্বালু জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদু আলা মা হাদানা ইসলাম ওয়া মান্না বি আলাইনা ক্বালা আল্লাহি মা আজলাসা যালিক ক্বালু আল্লাহি মা আজলাসা যালিক ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা ইন্নী লাম আস্তাহলিবকুম তুহমাতাল লাকুম ওয়ালাকিন আতানি জিবরাইলু ফাআখবারানি আন্নাল্লাহু ইউবাহিকুল মালাইকা রাহু মুসলিম। ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ক্বাল খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হালকাতি মিন আসহাবিহি ক্বালা মা আজলাসাকুম ক্বালু জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদু আলা মা হাদানা ইসলাম ওয়া মান্না বি আলাইনা ক্বালা আল্লাহি মা আজলাসা যালিক ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা ইন্নী লাম আস্তাহলিকুম তুহমাতাল লাকুম ওয়ালাকিন আতানি জিবরাইলু ফাআখবারানি আন্নাল্লাহু ইউবাহিকুল মালাইকা রাহু মুসলিম আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের এরকম এক মাজলিসের নিকট থেকে, হালকা নিকট থেকে রওনা করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হ্যাঁ আমার সাহাবারা, এখানে কি করতেছো, এখানে বসছো কেন, কি করতেছো? ক্বালু জালাসনা নাযকুরুল্লাহ। সাহাবারা জবাব দিলেন, আমরা বসে বসে মাওলার জিকির করতে আছে এবং মাওলার প্রশংসা করতেছে যে মাওলা আমাদের হেদায়েতের ধনে ধন্য করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কসম কাটেন, আল্লাহর কসম, তোমরা যেই জবাব দিছো উদ্দেশ্যে বসছো, সাহাবারাও কসম কাটেন, আল্লাহর কসম, আমরা যেই জবাব দিছি উদ্দেশ্যে বসছো, অন্য কোনো উদ্দেশ্যে বসি নাই। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, হ্যাঁ আমার সাহাবারা, জানো আমি কেন কসম কাটলাম? এইমাত্র আমার কাছে জিবরাইল আসছে, আমাকে খবর দিয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে গর্ব করেন। হালকা জিকিরের মাজলিস এত দামি, বর্তমান জিকির আজকাল নাই, পছন্দ করি না। এবাদত বর্তমানে মানুষ নিজের অনুযায়ী করে, নিজের মত মতো এবাদত করে।
বড়লোকদের ইবাদত এক ধরনের, যারা বাংলা শিক্ষিত উচ্চ শিক্ষিত তাদের ইবাদত ভিন্ন ধরনের। দেখবেন ইবাদতের মধ্যে বিভিন্ন পর্যায়ে চলে গেছে, নিজের মন গড়া। আসলে মনে রাখতে হবে, ইবাদত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেইভাবে করছেন এইভাবেই করতে হবে, এর বাহিরে করার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে ঈমানদাররা, ঈমান কি জিনিস? ঈমান কাকে বলা হয়? ঈমানের শাব্দিক অর্থ বিশ্বাস। জোরে বলেন। পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যে বিশ্বাস করা হয় সেই বিশ্বাসকে ঈমান বলা হয় না, বরং পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে যে বিশ্বাস করা হয় সেই বিশ্বাসের নাম। যেমন আমি উদাহরণ দেই, আমার মাথার উপরে একটা টুপি, টুপির রং বিশ্বাস করছেন না? দেখা না দেখা, এর নাম ইমান না। বিশ্বাস করছে কিন্তু দেখার পরে, এই বিশ্বাসের নাম ইমান না। ইমান কোন বিশ্বাসের নাম? আমার পকেটের মধ্যে একটা আতর আছে, পকেটের মধ্যে কি আছে ভাই? বিশ্বাস করেন নাই? কথা বলেন না কেন? আমি বললাম আমার পকেটের মধ্যে একটা আতর আছে, বিশ্বাস করেন নাই? দেখছেন ঘেরান, আতরের শব্দ কানে, জিহ্বায় স্বাদ, হাতে স্পর্শ, এর নাম পঞ্চ ইন্দ্রিয়। চক্ষু, নাক, কান, জবান, জিহ্বা, ত্বক, ঠিক না? এই পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে, পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যা দেখা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, শোনা যায় না, স্বাদ গ্রহণ করা যায় না, স্পর্শ করা যায় না, একে বলা হয় গায়েব। কি ভাই? আর এই গায়েবের বিশ্বাস করার নাম ইমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা বিশ্বাস করবে গায়েবের উপরে। কিসের উপরে? দেখেন, যদি কবর আযাব বা কবরের মধ্যে গুর্জের বাড়ি কান দিয়েও শুনতে পারতাম, তাহলে একজনও বেঈমান দুনিয়াতে থাকতো না, একটাও না। যদি অমুক বেঈমানের কবরের মধ্যে দেখ আযাব চলতেছে, শোন গিয়া কান দিয়া, ধামধাম বাড়ি, ওয়াজ নসিহতের কোনো প্রয়োজন কিচ্ছু ছিল না, কোনো ওয়াজ দরকার ছিল না, নসিহতের প্রয়োজন ছিল না, এমনিতেই মানুষ হেদায়েত হয়ে যেত।
যদি কবরের মধ্যে মানুষ পোড়ার ঘেরান নাকে পাওয়া যাইত, কি মনে করেন একজনকেও আর বয়ান করার প্রয়োজন ছিল না। অথবা কবরে আযাব যদি দেখতে পারতেন, বয়ানের কোনো প্রয়োজন, অথবা হাত দিয়ে যদি দেখতেন গরম কবর একলা মারাত্মক, তাহলেও আর বয়ান করার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু এটা তো গায়েব, এটা দেখবেন কিভাবে? এটা তো সম্ভব না। এই গায়েবের বিশ্বাস করার নাম ঈমান। যদি বিশ্বাস করেন আপনি মোমেন, বিশ্বাস করবেন না আপনি বেঈমান। মাসালাটা কঠিন না কন্ত? যে দেখেন, পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে বিশ্বাস করা এটা খুব জ্ঞানী মানুষের কাজ না, এটা জানোয়ারের কাজ। এটা কার কাজ? এটা জানোয়ারের কাজ। বুঝাতে পারি নেই। দেখেন, জানোয়ার পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে বিশ্বাস করতে পারে না। পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে কোনো জানোয়ার বিশ্বাস করতে পারে না। ধরে নেন একটা গরু ক্ষুধার্ত, চিল্লাইতেছে খানা, মানে খানার তাড়নায়, পানির পিপাসায় এমন চিল্লান চিল্লায়। আপনার সবাই বললেন, একেবারে মসজিদের এলাকা সবাই মিলেমিশে বললেন, ভাই গরু চিল্লা চিল্লে কোনো দরকার নেই, মসজিদের পিছনে ঘাসের বিশাল স্তূপ, হরেক ডিজাইনের খাদ্য, তোর যত মনে চাই গিয়া খা। গরু কি যাবে? সবাই বুঝাইল। কারণটা কি? না দেখা, ঘাস কাটার আওয়াজ না পাইয়া, ওই খাদ্যর ঘেরান নাকে না লাগাইয়া, ওখানে ঘাস আছে এটা বোঝার ক্ষমতা গরুর, ছাগলের, কোন জানোয়ারের আছে? কার? জোরে বলেন। আপনি তো যারা বলে যা দেখি না তা বিশ্বাস করি না, তো মানুষই না, ও তো জানোয়ার। আপনি বোঝেন না কেন? যা দেখি না বিশ্বাস করি এই কথা জানোয়াররা বলতে পারে, কোনো মানুষ বলতে কেন? মানুষের মধ্যে আর জানোয়ারের মধ্যে মৌলিক পার্থক্য তো এখানে। কেন? পঞ্চ ইন্দ্রিয় শক্তি তো মানুষের চেয়ে জানোয়ারের অনেক বেশি। পঞ্চ ইন্দ্রিয়র শক্তি মানুষের চেয়ে জানোয়ারের, যেমন চক্ষু একটি ইন্দ্রিয়, আপনার চেয়ে আমার চেয়ে শকুনের চোখের পাওয়ার অনেক বেশি। আপনারা আমার চক্ষুর পাওয়ার সীমিত, আধা মাইল দূর থেকে কি আসতেছে আমি দেখতে পারি না, কিন্তু শকুনের চোখের পাওয়ার 350 মাইল।
কত মাইল? হ্যাঁ, এখানে গরু মরা। আপনি কি শকুনের কাছে ফ্যাক্স, টেলিফোন, টেলেক্স করছিলেন নাকি ভাই শকুন তোমার জন্য খাদ্য তৈয়ার? ও জানলো কিভাবে এখানে ওর জন্য খাদ্য তৈয়ার? একদিনও চিন্তা করছেন? আল্লাহ পাক বারবার কি বলেন? আফালা তাতাফাক্কারুন। আল্লাহ পাক কি বলেন ভাই? আফালা তাতাফাক্কারুন, তোরা কি চিন্তা করস না? আফালা তুবসিরুন, তোরা কি দেখোস না? আফালা তাকিলুন, তোদের কি আকল নাই? ইয়া উল আলবাব, হে জ্ঞানীরা, আফালা তাতাফাক্কারুন, তোদের কি চিন্তা নাই, ফিকির নাই? আপনি তো শকুনকে ডাক দেন নাই যে এখানে গরু মারা আছে, মাইকিন করেন নাই, কিন্তু আকাশে উঠছে। ডাইনে 350, বামে, সামনে, পিছনে, এত স্কোয়ার মাইল এক নজরে দেখতে পারে। এই যে কবুতর দেখেন না, কবুতর আকাশে উড়ে, ও জানলো কিভাবে মাটির মধ্যে এখানে ধান পড়া? আপনি কাছের থেকে যেই ধানটা যত বড় দেখেন, ওই কবুতর কিন্তু উপর থেকে ওই একই মাপের দেখেন। আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েছে একটা কবুতর কয়বার? 8বার। আপনি চিন্তা করতে পারছেন? 4000 মাইল, এ কি আজীব, চিন্তা করা যায়। আসলে আমরা চিনি না, বুঝিও না। দেখেন আপনি এবং আমি আলোতে দেখি, অন্ধকারে দেখি না। একটা কুকুর, শৃগাল, বিড়াল আলোতেও দেখে, অন্ধকারেও দেখে। আপনি আমি বুড়া হলে চক্ষু চশমা লাগাতে হয়, কিন্তু কোনো জানোয়ারের তা চোখের পাওয়ার ওদের আমাদের চেয়ে বেশি না কম? এত মানুষ দাবি করেন কেন? কিসের নাম মানুষ? আগে মানুষ বুঝেন না আপনি কি, আপনি আপনাকে তো চিনেন না। আল্লাহ কি বলেন? অফি আনফুসিকুম আফালা তুফসিরুন, আমি তো তোর মধ্যেই আছি, তুই কেন দেখোস না? আমি তো তোর মধ্যেই, তুই কোথায় খোঁজো আমারে? তুই আমাকে কোথায় খোঁজো? যেরকম কোনো মানুষের চেহারার মধ্যে কাপড় বেঁধে, ঠিক না, কল আমাকে খুঁজো, তা সে খুঁজতে থাকে, কলে এত দূরে যাও কেন, আমি তো তোমার কাছেই আছি, আমি তো তোমার কাছে, তুমি দেখো না কেন? কেন দেখে না? কথা বলেন না কেন? অন্ধ, কাপড় বাঁধা, তুমি ভাবছো সে অনেক দূরে, আসলে না, তুমি কাপড় চোখে বাঁধার কারণে ভাবতেছো যাকে তালাশ করো সে অনেক দূরে। তুমি কাপড় চোখের থেকে সরায়া নাও, দেখবা সে তোমার একেবারেই কাছে। ঠিক আমরা মাওলাকে অনেক দূরে মনে করি, আসলে কলবের চক্ষু অন্ধ, এর জন্য মাওলাকে অনেক দূরে। তুমি কলবের চক্ষু খুলো, দেখো মাওলা তোমার অনেক কাছে।
নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কয় আমি তো সার রগের চেয়েও নিকটে। কি বুঝেন? দেখেন চোখের শক্তি একটা জানোয়ারের বেশি, নাকের ঘেরান আপনার চেয়ে আমার চেয়ে একটা মাছিরও বেশি, একটা মশারও বেশি। দেখবেন এক জায়গায় 10 জন মানুষ বসা, একটা মশা দেখবেন কোনো এক ব্যক্তির উপরে বেশি পড়ে, বুঝেননি? দেখেন বিদেশ থেকে যারা আসবে ওদেরকে মনে হয় তালাশ করিয়া করিয়া মশা আক্রমণ করে। বিশ্বাস হয় না? যদি কাউ বাচ্চা কাছে বিদেশ থেকে আসে দেখবেন মনে হয় যেন সমস্ত মশা তার উপরে, কারণ ও জানে এর রক্তটা এখনো পিওর। বাংলাদেশের মানুষ ভেজাল খাইতে খাইতে, ভেজাল দেখতে দেখতে, ভেজাল চলতে চলতে রক্ত ভেজাল হয়ে গেছে। সব জায়গায় ভেজাল, খাওয়ার মধ্যে, চলার মধ্যে, হাওয়ার মধ্যে, বাতাসের মধ্যে, সব জায়গায় ভেজাল। এর জন্য রক্ত ভেজাল হয়ে গেছে। এর জন্য দেখবেন বিদেশ থেকে যদি কেউ আসে তাদের উপরে মশা আক্রমণ বেশি করে। 10 জনের মধ্যে দেখবেন একজনের মশা আক্রমণ বেশি করে, কারণ একটা মশা 40 গজ দূর থেকে, 40 গজ দূর থেকে, that means 80 হাত দূরের থেকে সে বলতে পারে কার রক্ত তার জন্য সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট, সুস্বাদু। অথচ ল্যাবরেটরি তার কাছে নেই, রক্ত পরীক্ষা টরীক্ষা করার কোনো যন্ত্র তার কাছে। নাকের ঘ্রাণ আল্লাহ পাক এত মারাত্মক তার মধ্যে দান করছেন, মাছির মধ্যে আল্লাহ পাক এত নাকের ঘ্রাণ দান করছেন। এখানে কোনো মাছি নেই, কাঁঠাল ভাঙ্গেন দেখবেন বেচারা হাজির হয়ে গেছে। ঠিক না ভাই? আপনার আমার নাকের মধ্যে 10,000 ছিদ্র, একটা কুকুরের নাকের মধ্যে 10 লক্ষ ছিদ্র। এই প্যাকেটের মধ্যে কি আছে আপনার আমার নাক বলতে পারবে না, কিন্তু কুকুরের নাক চিন্তা করতে পারছেন? মানুষ কিসের নাম? নাকের নাম মানুষ না, নাকের নাম মানুষ না। যদি নাকের নাম মানুষ হয়, তাই কুকুরের নাক আপনার চেয়ে আমার চেয়ে অনেক বেশি শক্তিশালী, তাই কুকুরকে মানুষ বলেন না কেন? কানের পাওয়ার আপনার চেয়ে আমার চেয়ে জানোয়ারের অনেক বেশি। একটা বিড়ালের কানের পাওয়ার অনেক বেশি। দেখবেন বিড়াল বেচারা ঘুমায়, আপনি পাকের ঘরে খানার রুমে খানা খাওয়ার জন্য বসছেন, চুকচুক শব্দ করছেন, বিড়াল বেচারা খানার কাছে হাজির হয়ে গেছে। ওকে দাওয়াত দিতে হয় না, ও শব্দ পেয়েছে। দেখছেন কান, দেখবেন শুকনো একটা পাতা পড়ছে, আপনার আমার কানে আওয়াজ পাওয়া যায় নাই, কিন্তু কুকুর এরকম করে উঠছে, ওর কানে ধরা পড়ছে। কত মারাত্মক কান, ঠিক না?
জিবরার স্বাদ আমাদের চেয়ে জানোয়ারের অনেক বেশি। আপনি আমি অন্ধকারের মধ্যে পোকা খাই না, পিঁপড়া খাই বলতে পারি না, জিবরা বলতে পারে না। কিন্তু একটা গরুর খড়ের মধ্যে, কুটার মধ্যে, নাড়ার মধ্যে শুকনো একটা কচুর ডাটা ঢুকায়া দেখেন, দেখবেন চাবান দিবে না, জিবরা দিয়া ঠেলিয়া ফেলাইয়া দেবে। স্টামাকের শক্তি কত মারাত্মক। আপনি আমি নরম করি, এরপর বুট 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 রে। আর একটা জানোয়ার কুকুর পচা গান্দা খেয়ে হজম করে ফেলে, স্টামাকের কোনো দুর্বলতা নাই, কিচ্ছু নাই, সব ফিনিশ। হাড্ডি খায়, কাঁটা খায়, সব ফিনিশ। বাঁচে ওরা বেশি। আপনি আমি বাঁচি কয়দিন? 60-70, আর 50-এর পরেই তো রোগ শোকের আর কোনো শেষ নাই, সীমা নাই। বাঁচে ওরা অনেক বেশি। একটা সাপ বাঁচে 350 বছর, একটা গুই সাপ বাঁচে 700 বছর, একটা কাঁচসিম বাঁচে 1000 বছর, ঠিক না? এই যে কুমিরগুলি 100 বছরের কুমির তো সহসা অহরহ দেখা যায়, 100 বছর বয়স। বাঁচে ওরা বেশি, খায়ও বেশি। একটা বাঘের প্রতিদিন খাদ্য 40 কেজির উপরে গোশত খাইয়া ফিনিশ করে ফেলায়। আপনি আমি আর কয় কেজি খাই, ঠিক না? খায়ও বেশি, বাঁচেও বেশি, বাচ্চা কাচ্চাও বেশি। কুত্তায় দেখছেন কতগুলি বাচ্চা দেয়, বাচ্চাও বেশি, সবই তো বেশি। এরপরও আপনি আমি দামি কেন? কারণটা কি, পার্থক্যটা কি? একদিন চিন্তা করছেন, কোন জানোয়ারের মধ্যে আল্লাহ পাক গায়েব সম্পর্কে বোঝার জ্ঞান দেয় নাই। গায়েব সম্পর্কে বোঝার জ্ঞান কোনো জানোয়ারের মধ্যে নাই। পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে, পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে জানোয়ার বুঝতে পারে না, কিন্তু পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে বোঝার ক্ষমতা আছে কার? মানুষের। জোরে বলেন কার? যেমন আমার পকেটের মধ্যে আতর, দুনিয়ার কোনো জানোয়ারকে, এই যাদের সম্পর্কে এত কথা বললাম, কোনো জানোয়ার কিন্তু আমার পকেটের আতর, নাক বা